আজকে আমি সত্যি কথা বলতে গেলে জন্মদিনের কোনো আয়োজনে কিছু করতেই বারণ করেছিলাম, কারণ আগের বছর একটা এমন একটা দিন গেছে যেটা আমার পাশে বসে আমার মেয়ে আমার সাথে কেক কেটেছিল। আজকে সেটার কথা মনে পড়ছে বড্ড। আমি বারণ করেছিলাম যে জন্মদিন যাতে কোনো কিছু না হয় বা কিছু, আর আমি আর সত্যি কথা মন থেকেই ইচ্ছা নেই যে কোনো জন্মদিন আমার বিশেষ করে করার, আমারও ইচ্ছা নেই, আমার বরেরও কোনো ইচ্ছা নেই। তাও বাবা বলে যে, বাবা বললো যে যা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে আর ভেবে কি হবে। তাও সব কিছু তো আর ভোলা যায় না, সব কিছু আর ভুলে ভোলার ইচ্ছা থাকলেও কি কিছু ভোলা যায়, তা তো যায় না। আজকে আগের বছরে আমি একটা, আমার ছবিও এখন আমার কাছে হয়তো আছে, আমার মেয়ে আমার সাথে কেক কেটেছিল আমার জন্মদিনে। আমার মার আমার এমনই কপাল, সত্যি আমার বড় ভালো বড় বাঁধানো কপাল। আমার জন্মদিনে আমার মায়ের পায়েসটুকুনও আমার জোটে না। সেসব কপালে সত্যি দরকার হয়। আমার শাশুড়ি, আমার শাশুড়ি দিদিভাই সবাই মিলে বাজার করে আনলো, শুধু পায়েসটুকুনও করেছে। আমি চাইনি পায়েস করার জন্য, কারণ আমার আমার আর ভালো লাগে না এই জন্মদিনটা পালন করার। আমি যার জন্য সব আগে থেকে প্ল্যান করতাম জন্মদিন করার জন্য, কি মেনু হবে, কি হবে না হবে সব কিছু। তার যখন জন্মদিন এবছর করতে পারলাম না, আমি ধন্বন্তরি গিয়ে বসেছিলাম। তো আমার জন্মদিন করার কোনো এখানে শুধুমাত্র নাম মাফিক ভিত্তিহীন বলে আমার মনে হচ্ছে এখন। হয়তো কপালে আমার এরকমই ছিল, ওই জন্য আমার কপালে যাতে জন্মদিন নামক জিনিসটা যাতে না হয়। আর সত্যি কথা বলতে গেলে বিয়ের আগেও কিন্তু যে আমার খুব বড় করে জন্মদিন পালন করা হতো এমনটা কিন্তু নয়। আমার জন্মদিনে শুধুমাত্র ওই মাংসটুকুন ব্যাস, পায়েসও করে দিত না, কারণ আমার মা বলতো পায়েস মেয়েদের করে দিতে নেই। তবে বিয়ের পর আমার শাশুড়ি, আমার দিদি শাশুড়ি আমাকে আমার জন্মদিন, আমার বর সবাই বড় করে, তোমরা দেখেছো আমার বিগত এক বছরের ভিডিও তোমরা যদি দেখো তাহলে দেখবে আমার জন্মদিনে তো অনেক বড় করে করা হয়, কারণ আমার জন্মদিন আর রথ প্রায় একসাথেই পড়ে। জন্মদিনের উল্টো সোজা রথের পর কিছুদিন পর, পাঁচ ছ দিন পর আমার জন্মদিন পড়ে, তারপর উল্টো রথ থাকে। তো বাড়িতে অনেক কুটুম কুটুম টুটুম থাকে। আগের বছরে সবাই ছিল সেখানে। ভিডিওটা আমার এখনও আজ মনে পড়ছে সেই দিনটার কথা। আর সত্যি কথা খুব কষ্ট হচ্ছে আমার, কি কালি লেগেছে। হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হলো একটা স্পেশাল ডে ফর মি। কি স্পেশালে তোমাদের একটু পরেই জানাবো। তো আজকে দেখো সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এবারে মনে হয় উল্টো রথেও মনে হচ্ছে এরকম বৃষ্টি হবে সোজা রথের মতনই। তো আজকেও সকাল থেকে ভীষণই ভীষণই বৃষ্টি হচ্ছে। তো বাইরে তো একটু রোদ উঠেছিল, একটু সর্দিও শুকনো হয়েছিল, কিন্তু এত বৃষ্টির মধ্যে সবকিছু আবার ভিজে গিয়েছে। তো দেখো এখনো কন্টিনিউ বৃষ্টি পড়ছে অলরেডি। আর আমাদের দাওয়া ঘরও ভিজে গেছে। আর সব দাওয়া ঘরেতে একটা একটা করে বাটি রাখা হয়েছে, যা টপ টপ করে চাল থেকে জল পড়ছে ওই জন্য। আর দিদিভাই আজকে সকালবেলা একটু খিচুড়ি বানিয়েছে, তবে আমি খিচুড়ি খাবো না, কারণ অনেকবার ভাত খাওয়া হয়ে যায়, আমার একদমই ভালো লাগে না ভাত টাত খেতে। তো দিদিভাই বানিয়েছে সাদা খিচুড়ি, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কি খিচুড়ি বানিয়েছে আজকে। দাদা দোকানে যায়নি কারণ বৃষ্টি পড়ছে, তো ওই জন্য একটু লেট হচ্ছে। তো চলো কি কি হয়েছে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে দুধ দিয়ে গেছে, দুধ গরম করে নিয়েছি।
সবাই দিচ্ছে এবছর।
আর এটা হলো দাদার খিচুড়ি বানিয়েছে, এটা সাদা খিচুড়ি, আলু একটু পেঁয়াজ জিরে ফোড়ন দিয়ে, আর সাথে ডিম সিদ্ধ,
তা তোমার ছেড়ে দাও, তুমি তাহলে চলে যাও। এটা কার ভিটামিন? ভিটামিন আছে বেশ।
ডিম সিদ্ধ। আর
যেমন সব যেমন তেমন।
আজকে দিদিভাই বাইরে থেকে বড় বড় চিংড়ি মাছ বেশ ভালো সস্তা পেয়েছে, ওই জন্য অনেকগুলো এনেছে। তো নারকেলটা অনেকদিন পড়েছিল, কি করবো কি করবো করে করাই হচ্ছে না। তো আজকে আমার জন্মদিন স্পেশাল হিসেবে আজকে চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে। তাড়াতাড়ি করতে নিচ্ছি, আজকের রান্নাটা আমি করছি। আজকে চিংড়ি মাছের মালাইকারি আর থোর চচ্চড়ি হচ্ছে, থোর চিংড়ি আর নিহেরে মাছ, দোল মাছ। দেখো আজকে তো বললাম যে আমার আজকে একটা স্পেশাল ডে, তো আজকে আমার জন্মদিন। তো জন্মদিনের জন্য দেখো আমাকে কি কি পাঠিয়েছে সুমনদা। তো দেখো এখানে অনেকগুলো চকলেট, চিজ, আর এটা হচ্ছে চকোস, এটা আমি আলাদা করে অর্ডার দিয়েছিলাম গোপুর জন্য, আর দইটাও। আর এগুলো সুমনদা আমাকে কিনে পাঠিয়েছে, তো thank you সুমনদা। তো চলো এগুলো বসিয়ে নিই, আর ওদিকে রান্না বসিয়েছি। খুব মশা এখানে, এগুলো তুলে দিই। বাবু কি দুপুরে খেতে বসে গেছি। আর আজকে রান্না হয়েছে
না।
থোর আর ডাঁটা আর চিংড়ি দিয়ে চচ্চড়ি করেছি। আর এখানে হয়েছে নিহেরে মাছ, দিদিভাই আছে বেলায় নিহেরে মাছ এনেছে। আর আজকে আমার জন্মদিন, তাই দিদিভাই এখানে পায়েস করে দিয়েছে আর চিংড়ি মাছের মালাইকারি বানিয়েছে। আর আমি আজকে জন্মদিন আমার করতে বারণ করেছিলাম, কিন্তু সবাই আমার জন্য পায়েস বানিয়ে দিয়েছে। তো যাই হোক, আমাদের আজকে জন্মদিন, আমার হাসি পাচ্ছে আমার জন্মদিনটা শুনে। এখানে সবাই খেতে বসেছে একসাথে, তো খেয়ে নিই। আর বাইরে প্রচণ্ড আকাশ মেঘও করে রয়েছে, এক্ষুনি বৃষ্টি হবে। আমরা তাড়াতাড়ি খেয়ে নিই আর উপরে গিয়ে একটু সবাই মিলে।